হাই গাইস, আজকে আমরা নতুন কিছু শিখব। আপনার স্মার্টফোনের যে ব্যাটারির আইকন আছে ছোট দেখায়, এখানে মোবাইলের টাওয়ার আছে ছোট দেখায়, এখানে আপনার লোকেশন ছোট দেখায়, সব কিছু আইকনগুলা ছোট দেখায়, মোট কথা আইকনগুলো ছোট দেখায়। এগুলো যাতে বড় দেখায় সেই সেটিংটা আমরা জানবো। তো কেননা ছোট জিনিস দেখতে চোখের সমস্যা ফেস করতে হয়, বড় জিনিস দেখলে সমস্যা হয় না। তো আমরা ভিডিওতে যাওয়ার আগে আমার একটা রিকোয়েস্ট, আমার নতুন চ্যানেল, সবাই একটু যদি ভিডিওটা ভালো লাগে তো সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন। তো চলুন যাওয়া যাক। প্রথমে আমরা এখানে সেটিং অপশানে ট্যাপ করব। সেটিং অপশানে ট্যাপ করার পর এখানে আমরা নিচে স্ক্রল করে এখানে আমরা হলো সিস্টেমে ক্লিক করব। সিস্টেম থেকে আমরা নিচে স্ক্রল করব, স্ক্রল করব, এখানে ফোন অ্যাবাউট, এই ফোন অ্যাবাউটে আমরা ক্লিক করব। তারপরে আমরা ফোন অ্যাবাউট থেকে আমরা এখানে দেখতে পাচ্ছি বিল্ড নাম্বার, এখানে আমরা ছয় থেকে সাতবার ট্যাপ করব। তো আমার অলরেডি ট্যাপ করা আছে। ট্যাপ করার পরে আপনারা দেখতে পাবেন ডেভেলপার অপশান নামে একটা অপশান। তো চলুন যাওয়া যাক ডেভেলপার অপশানে। এই যে বন্ধুরা আমার এখানে দেখতে পাচ্ছেন ডেভেলপার অপশানস, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে ডেভেলপার অপশানটা অন হয়ে গেছে। তারপর আমরা নিচে স্ক্রল করব, স্ক্রল করে আমরা ড্রয়িংয়ে যাব। ড্রয়িং ড্রয়িং নিচে স্ক্রল করে আমরা ড্রয়িংয়ে যাব। যেখানে নিচে স্ক্রল করে ড্রয়িং, এখানে ড্রয়িং অপশান, এই অপশান। তারপরে আমরা আবার নিচে স্ক্রল করে যাব, স্ক্রল করব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে স্মলেস্ট ওয়াইড, এই অপশানটাতে ক্লিক করতে হবে। আমরা এখানে এই অপশানটাতে ক্লিক করব। এখানে লেখা আছে three hundred ninety nine D P. তো আমরা এখানে এটা হাইস্ট, তিনশো নিরানব্বইয়ের উপর যাবে না আর তিনশো বিশের নিচে যাবে না। তো আমরা এখানে কি করব, যদি পঞ্চাশ দিই, তিনশো পঞ্চাশ, তাহলে দেখা যাক কি হয়। ওকে তে ক্লিক করব। এই যে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেখেন ব্যাটারি অপশান বড় হয়েছে, আপনার মোবাইল টাওয়ার বড় হয়েছে, এখানে লোকেশন, এখানে টাইম, সব কিছু বড় হয়েছে। তো আমরা আবার যদি এখানে তিনশো বিশ করে দেই, তিনশো বিশ করে দেই, বিশ, ওকেতে ক্লিক করে এই যে আবার দেখেন আপনারা আরও বড় হয়েছে, দেখেন আপনারা আরও দেখতে পারেন। তো আপনারা আপনাদের ফোনে এরকম করে সেটিং করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।